এই এত লেট হলো কেন তোমার আসতে? হ্যাঁ, কখন থেকে অপেক্ষা করতেছি, এটা তুমি বোঝো না?
সরি সোনা, তুমি তো জানো আমি কাজ করি, কাজে গেছিলাম তাই একটু লেট হয়েছে।
তুমি জানো না আমার স্বামী প্রবাসে থাকে, সব টাকা পয়সা তো আমি তোমাকে দিই, বোঝো না? শুধু আমার জন্য তুমি।
আরে বাবা, তুমি যদি আমাকে আগে থেকে বলতা যে আমাকে কাজ করা লাগবে না, আমার সমস্ত খরচ তুমি দেবা, তাহলে তো কোনো কথা নাই, তোমার সমস্ত সুখ আমি দেব।
এই শোনো না, আমি আর পারতেছি না, তুমি বোঝো না,
তাহলে বলো কি করতে পারি?
তুমি বোঝো না বাবু, তুমি ছাড়া ভালো লাগে না।
তুমি এখানে কি করতেছো? চলো বাসায় যাই, এটা তো খোলামেলা জায়গা।
আমি তো বাসায় এখন অনেক প্রবলেম, তুমি এখানে একটু আমাকে আদর ভালোবাসা দাও, এইগুলো তোমাকে বলে দিতে হবে, তুমি বোঝো না?
আরে বাবা, বাসায় গেলে তো আমরা তো কেউ দেখবে না, একবারে নিরিবিলি থাকবে।
আরে না, বাসায় যাওয়া যাবে না, বোঝো না, আমার শাশুড়ি আছে না, ওইখানে যাওয়া যাবে না। তুমি এইখানে একটু আমাকে আদর ভালোবাসা দাও, এই জন্য তো আমি প্রবাসী স্বামীর টাকা পয়সা সব তোমাকে দিই, আমার যৌবন তোমাকে দেওয়ার জন্য আমি প্রস্তুত হয়ে রয়েছি বাবু, বোঝো না আমার যৌবনের জ্বালাটা তুমি বোঝো না, আমি তো তোমাকে এই জন্য বেছে নিছি, ইয়ং পোলাপান তুমি।
কবে নিয়ে যাবা তোমার বাসায় আমাকে বলো? আমি আমি তোমাকে সব সুখ দেব, তুমি কোনো টেনশন করো না, তুমি শুধু আমার, তোমাকে সমস্ত সুখ দিয়ে দিব, তুমি কোনো টেনশন করবা না।
হ্যাঁ হ্যাঁ, দেখো না, ও বিদেশ চলে গেছে, আমার এই যৌবন আমি কি করে ধরে রাখবো বলো?
আমি আছি, তুমি
আমার এই জ্বালা কিভাবে পারো, তুমি ছাড়া আর কেউ নাই।
তোমার এই যৌবনের জ্বালা মেটানোর জন্য শুধুমাত্র আমি আছি, তুমি কোনো টেনশন করো না।
আরে এই সব জায়গায় তো আসে মজা লাগে হাতে। তুই তো শালা বুঝা, তোর কোনো
এই বুঝা বুঝা করবি না, একটা ফাটালাম যা।
তুই বেশি কথা বলবে।
হুম,
এ এটা দি কলিমদ্দির বউ, ওই যে কলিমদ্দি বিদেশ থাকে না, ওর বউ একটা স্যারারে নিয়ে এখানে কি করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফষ্টি নষ্টি করতেছে, মজা লইতাছে।
আয় চল যাই, আজকে ধরুন না কেউ ডাইকে নুম, গ্রামের কেউ ডাইকে নুম।
রাখ রাখ, একটু দেখা লই ভালো করে। আরে তুই সর, একটু দেখা লই ভালো করে।
তুই দেখ দেখ ভালো করে দেখ। আরে শয়তানটা তুই চিনোস না? আমাকে বাড়ির লোকে কলিমদ্দির বাড়ি। হ্যাঁ আয় আয় আয়,
হ্যাঁ, কোন দোষ দোষ, একটা ফিলিং খাই।
চল যাই।
হ্যাঁ
বাবু, তোমার তো অনেক টাকা পয়সা, বিদেশি টাকা, আমাকে একটা গাড়ি যদি কিনে দাও তাহলে আমি খুব খুশি হবো। আমাকে একটা গাড়ি কিনে দেবো না?
আচ্ছা এই কথা, আচ্ছা ঠিক আছে, আমি কালকেই তোমাকে দিয়ে দিব, তুমি শুধু আমাকে একটু দেখো না।
কালকেই দিবা? আমি তো বলছি যে তোমার জন্য শুধু আমি।
হ্যাঁ আমি কালকেই কিনে দিব।
কালকেই কিনে দিবা?
আচ্ছা হ্যাঁ, তুমি শুধু আমাকে একটু খেয়াল রাখো।
তাহলে ঠিক আছে বাবু।
তুই এদিক দিয়ে যা, তুই এদিক দিয়ে যা, আমি এদিক দিয়ে।
হ্যাঁ,
এই কি করস?
এই তুই এনে কি করস? এই ছাড়া কেনা তুই কলিমদ্দির বউ না?
হ্যাঁ
হ্যাঁ, আজকে খবর আছে কলিমদ্দির বউর।
চাচা
তা করলে লাভ হইব না। এখানে কি করস এটা কইতে হইব আমগো। হ্যাঁ,
চাচা আপনি কারোর কইেন না, আপনার যেটা দেওয়ার দরকার আমি সেটা দিমুনি, আপনি যা চান আমি তাই দিব। ওর কথা আমার কথা আপনি কইেন না চাচা।
এত কিছু বুঝি না, আমগো টাকা লাগবো পঞ্চাশ হাজার, বাস এক কথাই।
চাচা আপনি যা কোন আমি তাই শুনুমনি, আপনি যেটা কোন আমি সেটাই দিমুনি। আপনি বলেন চাচা, কইেন না আমার স্বামীরে কইেন না চাচা, আমার বাড়ির কাউরে কইেন না।
আচ্ছা ঠিক আছে, কাউরে কমু না, ঠিক আছে? তুমি অক্ষণ আমগো পঞ্চাশ হাজার টাকা দিবা দুই ভাইয়েরে, আর টাকা ছাড়া কি হাতছ ওটা আমরা দুই ভাইয়ের পরে একসঙ্গে তোমার থেকে চাই লয়ে এলো মনে। কথা মন থাকবো?
চাচা আপনি যা কোন আমি তাই দিমুনি, আপনি আমার স্বামীরে কইেন না, আমার শ্বশুর বাড়ির কাউরে কইেন না, এবারের মতো আপনি আমার বাঁচাই দিন। আপনি যা কমুনি আমি তাই শুনমুনি চাচা। ও চাচা কোন না কে কিছু কোন, আপনি যা কমুন আমি তাই শুনুম তাই শুনুম, আপনি আমার শ্বশুর বাড়ি কইেন না কাউরে।
এই তো সব কথা তো শুনলাম, বুঝলাম, মানলাম। এই ছেলে কেনা?
বেটা, তোর দাদির বয়সী বয়স। এই বেটা, নাক ধরে টিপ দিলে দুধ বেরিব, তুই জঙ্গলে আইছস এই যে, হ্যাঁ আরেকজনের বউ নিয়া। এই এটি পাইছস কই? এটি কবে তো করস?
ভাই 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 দাঁড়ান ভাই, ভাই দাঁড়ান ভাই, আমার কোনো দোষ নাই ভাই।
এটি কবে তো করস? তোর এক লাখ টাকা দিতে হবে ভাই, ভিডিও কর।
ভাই ভাই না ভাই, না ভাই, ভিডিও করেন না ভাই, ভাই আমার কোনো দোষ নাই ভাই,
এক লাখ টাকা দিবি এখন এই মুহূর্তে ফোন দে।
ভাই আমার কোনো দোষ নাই ভাই।
দোষ নাকি?
ভাই আমারে উনি উনি আমারে নিয়ে এসেছে ভাই, আমার খরচার টাকা পয়সা দিয়ে।
কার দোষ আছে? তুই এই যে মহিলার স্বামী নাই, স্বামী বিদেশ, ওই সুযোগে তুমি সৎ ব্যবহার কর, সৎ ব্যবহার করতে এসো তুমি এনে।
না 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 ভাই, ভাই আমার কথা আমার কথা শোনেন
এই তুই কেন এই জঙ্গলে নিয়ে আসছস?
ভাই, ভাই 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 আমার কোনো দোষ নাই ভাই।
তোর ভাই এই মোবাইল খোল, দড়ি খোল।
না না ভাই
ভাই শোনেন না, ওর কোনো দোষ নাই, আপনি যা কমুন তাই শুনুন। ওর সাইডে দেন, ওটা সাইডে দেন, আমি হ্যাঁ আমি দিমু আমি দিমু আমি ব্যবস্থা করে দিমু।
আরে সারম বানি আর আসবে না।
না না ওই আর আইবো
না আমি আর আসবো
হ্যাঁ
না আইবো না,
না ভাই,
হ্যাঁ কি
ভুল
আমার আমার
আছে বাইর কর,
হয়ে গেছে,
ছেড়ে দেন ভাই,
সব বাইর কর।
এবারের মতো মাফ করে দেন, মাফ করে দেন,
ভাই আমি আমার ছেড়ে দেন, আমি আর আসবো না ভাই।
ভাই কি কয় ভাই?
ভুল হয়ে গেছে
সারি দেন।
ভাই, ওরে সাইডে দেন, ওরে এবারের মতো সাইডে দেন, ওর কোনো
এই খোল মোবাইল খোল।
ভাই ভাই দিতেছি ভাই,
দোষ নাই, ওর দোষ নাই,
চুপ, কোনো কথা বলবি না, চুপ চুপ
ভাই আমার ছেড়ে দেন ভাই, আমার
চুপ চুপ
চুপ।
আমি দিতেছি
চুপ।
ওর কোনো দোষ নাই, ওরে সাইডে দেন, ওরে সাইডে দেন,
তুই তোর
ভাই, আমার মোবাইলটা নিয়ে না ভাই,
যা কমু তাই দিমুনি, যা কম।
এই বুড়া বয়সে এই খাড়া খাড়া খাড়া,
আমি কাজ করি খাই ভাই, ভাই আমি কাজ করি খাই ভাই।
আর কি দিলেন?
এই তুই তোর আর দেহ মেয়ে এলাকায়।
চুপ চুপ
না ভাই আমি এই এলাকায় থাকবো না, আমি চলে যাবো ভাই।
হ্যাঁ
চুপ।
এই নাম্বার কো, এই মোবাইল কো, নাম্বার দাও।
হ্যাঁ, ও পাইছি মোবাইল।
মোবাইল পাইছো? এই ভাই তোমার নাম্বার দাও, রাত্রে তোমার বাসায় যাবো, ঠিক আছে?
বিকাশ নম্বরটা দিয়ে দে আমগো, বেশি কথা বাড়ায় লাভ নাই।
রাত্রে তোমার বাসায় যাবো, নাম্বার দাও।
আচ্ছা আমি নাম্বার দিমু, কিন্তু কারে কইবেন।
কারে কম নেটে সব ভিডিও করছি, যদি তুমি উল্টা পাল্টা করো সব সারিয়ে দেবো নেটে। তুমি আমাদের কথা মতো যদি তোমার জামাই যে টাকা পয়সা দেবে সব আম গয়না দেবে এই দুজনারে, ওরা কারো কাছে শেয়ার করতে পারবা না।
হ্যাঁ ওই দোষ কথা শুন,
যে না শেয়ার করবা হেন না, এই যে সারা ইন্টারনেট সারা বিশ্ব দেখবে, ঠিক আছে?
দোষ বিকাশ নম্বরটা দিয়ে দে।
হ্যাঁ দাও, চালু করো, চালু করো, নাম্বার দাও।
দে তোর বিকাশ নম্বরটা দে।
হ্যাঁ দাও, উঠো উঠো উঠো। হ্যাঁ নাম্বার দাও, কান্দাকাটি চলবে না, তোমার অনেক বড় বিপদ থেকে
চালু কর, চালু কর,
ভাই
বাঁচাই দিছি। চালু করো, নাম্বার দাও, নাম্বার দাও, সঠিক নাম্বার
চালু কর না রে বাবা,
আচ্ছা ঠিক আছে, আমি যেতেছি।
দিবা। হুম দাও, টিপো
জলদি কর, জলদি কর, কান্নাকাটি পরে কর।
টিপো, কান্দো পরে, কান্দো পরে, তোমার বাঁচাই দিছি, এখনো কান্দার কিছু হয় নাই।
আহ
আমি
না ছাড়ুম না, ভিডিও ছাড়ুম না, দাও ওই করো। ইশারা ইশা, তোমরা ছেলে পেলে এগুলো খারাপ করো। হ্যাঁ
শোন, কথা বেশি বাড়া লাভ নাই। তোর জানের মায়া আছে, মান সম্মানের ব্যাপার আছে না? হ্যাঁ,
এই এই শোনো, কান্দো না, এই শোনো, আমরা দুইজন যখন যেটা বলবো ওইটা যদি না শোনো তাহলে এই কিন্তু ভিডিও ছাড়িয়ে দেবো। একটা কথা মনে রাখবা, যে কেলে যেটা চামো ওই সঙ্গে ওইটা দিতে হবে। কি রাজি? এইদিকে চাও, কথা বলো। হ্যাঁ ঠিক আছে তো?
আর নাইলে তোর ভিডিও গুলো আমগো কাছে আছে, আমগো টাকা পয়সা অক্ষণে তুই পাঠাবি পাঁচ মিনিটের মধ্যে।
আরে ভিডিও আরো আছে, অক্ষণ অক্ষণ দিতে পারবা?
তুই পাঁচ মিনিটে না পাঠাইলে ছয় মিনিটে তোর ভিডিও ছেড়ে দেবো।
হ্যাঁ পারবা?
যা ওঠ, যা, মাথায় আইছে, যা যা
এখন ছাড়ি তুমি তোমারে কি কইছি তোমারে? এই শোনো, কোনো ঝামেলা করবা না, পুলিশ কোনো ঝামেলার ভিতর যাবে না, একটা কথা বলে দিলাম, তাহলে কিন্তু তোমার খারাপ হবে। তোমার এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় যাইবো গা।
যা যা, সিধা যা।
যাও যাও যাও, বেয়াদব মেয়ে।
দোস্ত, মোবাইলটার দাম কত হইব?
ঘুরে আসে।
আরে তুই এদিক দিয়ে ঢুকছিলি দেখিয়া, হুন আমি তোর যেটা কই হুন,
চুপ কর, চুপ কর। কইছিল পঞ্চাশ, কইছিলাম পঞ্চাশ, পঞ্চাশ দিব না এক লাখই দিব। আর
তবে এরম মক্কেল হন, আমি তোরে বলি বিদেশি পাঠি, এগুলা কেউ কাছে শেয়ার করবি না। আমরা দুইজনে যতদিন পারি কামাই খামো। এই দেখ এই মানি ব্যাগে কত টাকা পাইছি।
কামায়া খামু তো আছে, আরেকটাও তো।
এই বেটা কাঠও আছে দুইটা, দেখ কাঠও আছে দুইটা।
চটকনা মানুম বেটা, টাকা তো দিব, আরো কিছু লোকে দিব।
বুড়ো তুই, বুড়ো তুই ওদিকে সাসকা, ওটা আমি চামু। তুই বেশি বুঝছিস, তোর গায়ে কি বল আছে? ওটা আমি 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 দেব না। কারণ কি তোর কি কিছু লাগবে? হ্যাঁ না তোর কিছু লাগবে?
যা চল, তোর লগে কোনো কিছু বনে না আমার।
হ্যাঁ এনে কিছু লাগবো না?
ল ল, তুই এটা হয়ে যা, যা
এটি দে তুই, আমার এটা থাক, আমার মোবাইলটাই লাগবে।
গেলাম গা।
আয় শুন, বিকালে কিন্তু এটা থাকবি, আর এরকম মক্কেল কোনো আনে দেখলে আমারে ফোন দিবি, কথা ঠিক আছে?
আরে দোস্ত, তোর কই
আর এই মালদারে কিন্তু খাইতে হইব, একটা কথা কই দিলাম। যা এখন যা, মানুষজন আই পড়বো, আবার যদি কেউ কয়ে দেয়।
তোর কই হইব না।